সকালে বাচ্চা এখন দশটা, আর শুভ এখন পুরো রেডি হয়ে গেছে, এখন অফিসের দিকে বেরিয়ে যাচ্ছে। পাপাও কিছুক্ষণ বেরিয়ে গেছে আর আমাদের সবার খাওয়া দাওয়াও শেষ। আর আজকে তাড়াতাড়ি রান্না বসে গেছে, কেননা মা আজকে এক জায়গায় বেরিয়ে যাবে পিসির সঙ্গে। শুভ বেরিয়ে গেলে পরে আমি ঘরের সমস্ত কাজও সেরে নিলাম, আর ওইদিকে মা তো রান্না সারছি। একে একে আমি সমস্ত কাজগুলি সেরে নিলাম। রান্না প্রায় যখন শেষের দিকে, মা এখন বেরিয়ে যাচ্ছে পিসির সঙ্গে বাজারে। বাচ্চা এখন দুপুর দুটো, শুভ এসে গেছে আর মাও এসে গেছিলো বাজার থেকে। তো আমি আর শুভ একসঙ্গেই আজকে ভাত খেতে বসলাম। কিছুক্ষণ পরে বাবা আসার পর মা আর বাবাও ভাত খেয়ে নিল। আর এর মধ্যেই শুভ বেরিয়ে যাচ্ছে আবারও কাজে, আসবে সেই সন্ধ্যাবেলায়। বাচ্চা এখন সাড়ে তিনটা আর সবার খাওয়া দাওয়া শেষ, শুভ বেরিয়ে গেছে কাজে। আর মা আর বাবা এখন টিভি দেখছে আর পান খাচ্ছে। আর তাদের সঙ্গে বসে আমিও কিছুক্ষণ টিভি দেখলাম।
Two thousand years later.
এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা আর শুভ এসে গেছে অফিস থেকে। শুভ আর আমি দুজনে মিলে এখন চা খেলাম আর দুজনে মিলেই আজকে ট্যাবে ওয়েব সিরিজ দেখলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কাল থেকে। টাটা।